আজকে Suchandra Pahari মায়ের রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা দেখুন, এই যে ঝিঙ্গা দুটো হাতে নিয়েছি, এই ঝিঙ্গা দুটা কি রান্না করি আজকে দেখুন। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। দেখুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। দেখুন আমি যাচ্ছি কী করি। যে দেখুন আমি এই রকম করে কেটে ফেললাম। হুম, দেখুন এই রকম করে কেটে ফেললাম। একটা বড় ঝিঙা তো, হ্যাঁ বেশিই হবে, কম হবে না। এই দেখুন এরকম খোসা সমেত আমি এই রকম রোলা কাটলাম। দেখুন দেখুন এইরকম করে রোলা কাটলাম, হুম কেটে ফেলেছি। আপনারা এইরকমই কাটবেন, আমি যেরকম করব এইরকমই করে আপনারা খাবেন, খুবই ভালো লাগবে। বর্তমান আমি করছি, আপনারা দেখুন। এই যে দেখুন কড়াই দিলাম, একে সিদ্ধ করে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। হলুদ দিয়েছি, নুন দিয়েছি পরিমাণের মতো। হ্যাঁ, এবারে ঢাকা দিব, সেদ্ধ করব। এই যে দেখুন রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, লঙ্কা, আর এটাও সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। দেখুন একে আমাকে শিলনোড়ায় বাটতে হবে। এই যে দেখুন এই পেঁয়াজটাকে কেটে নিলাম, রসুন কাটলাম, লঙ্কা কাটলাম। এটাকে আমি এখন শিলনোড়ায় বাটবো। দেখবেন চলুন। জল দিয়ে ধুয়ে দিলাম, শিলনোড়াটা পরিষ্কার করে দিলাম। এটা ঠান্ডা যদি হয়ে থাকে, এটা ঠান্ডা একটু হলে বাটাটা ভালো হয় আর কি। এই যে দেখুন বাটছি। দেখুন এই যে খোসাগুলোকে, এগুলাকে ডবল বাটতে হবে। দেখুন খোসাগুলো চলে যাচ্ছে, এই খোসাগুলোকে ডবল বাটতে হবে। দেখুন সুন্দর সেদ্ধকে আমি বেটেছি, পেঁয়াজ রসুন লঙ্কা তেলে মারবো, তারপর এটা তেলে দিয়ে নেড়ে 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 তারপর একে একটু শুকনো করে নামাবো। তাতে তেল দিলাম, দেখুন তেলটা গরম হলে তারপর পেঁয়াজ লঙ্কা এগুলো দিব, রসুন দিব। তেলটা গরম হোক। এই যে তেলে রসুন দিলাম, লঙ্কা দিলাম, মারা হয়ে গেলে এর উপরে আমি ঝিঙার বাটনাটা দিব। দেখুন এটা একটা মোটামুটি একটা মারা, এর বেশি আমি মারবো না। এর উপরে ঝিঙার বাটনাটাই দিব। দেখুন সেদ্ধতে দিয়েছিলাম, আর একটু লাগবে, অল্প একটু দিলাম। হ্যাঁ, আর এতে একটু লঙ্কা গুঁড়াও দিলাম, এতে একটু লঙ্কা গুঁড়াও দিলাম, এতে একটু চিনি দিলাম। দেখুন এবারে নাড়তে হবে, এই যে এইভাবেই নাড়তে থাকতে হবে। আর উপরে একটু সর্ষের তেল দিতে হবে। দেখুন দেখেছেন, এইরকমই হবে। লোকে সর্ষে সর্ষের বাটা টাটা দিয়ে করে, আমি সর্ষে বাটা দিই না, আমি এমনি পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে আমি একটু মিষ্টি নুন দিয়ে করি। আপনারা দেখুন এতক্ষণ থেকে তার সেন্ট উঠে পড়েছে, কি সুন্দর সেন্ট। হ্যাঁ, খাওয়ার সময় তো খুব ভালো লাগবে। এবারে দেখুন এইরকমই করা হয়েছে, এইরকমই আপনারা করবেন। হ্যাঁ, গরমে কষ্ট লাগছে তবেও করেছি, করেও আনন্দ, খেতেও আনন্দ। আপনারা এইরকম করে খাবেন, খুবই সুন্দর লাগবে। আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। দেখো, এটাই, এটাকেই বলে ঝিঙার ভর্তা। আমি ঝিঙার ভর্তা করেছি, দেখুন আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ভাতে মাখিয়ে একটু খেয়ে আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন। হুম, কি সুন্দর হয়েছে। আপনারাও এরকম করে খাবেন, খুব সুন্দর হয়েছে। হুম, খুব সুস্বাদু, খুব সুন্দর, খুব সুন্দর। সে বাটা রাই বাটা না দিয়ে আমি করেছি, খুব সুস্বাদু, খুব সুন্দর হয়েছে। আপনারা এরকম করে খাবেন। গরমে রাই বাটা সর্ষে বাটা খেলে শরীরে ক্ষতিকারক, তাই আমি তেমনিই করেছি, তেমনি করে খাচ্ছি। আপনারা দেখুন, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আপনারা মানে ভুলতে পারবেন না, এইরকমই করে খাবেন, আপনারা ভুলতে পারবেন না। যদি ভালো, আমার তো এইটা দিয়ে এক থালাই ভাত চলে যাবে। হ্যাঁ, আপনারাও করে খাবেন, তখন আর কোনো তরকারির দিকে মন লাগবে না, এই একটা এইটাই দিয়ে ভাত চলে যাবে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। হ্যাঁ, পরের বারই টাটা।